এই Tiffin recipe টা কত সুন্দর হয়েছে আপনাদেরকে একটা আমি ভেঙে দেখালাম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগতম। তো এখানে আমি একটা ঝাড়নি নিয়েছি আর এক কাপ নিয়েছি ময়দা। ময়দাটাকে আমি ভালো করে এখন চেলে নিচ্ছি। তো ময়দাটা এখন চেলা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো দিয়ে দিলাম চিনি, এক চামচ দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর কিছুটা দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে এখন দিয়ে দেব সয়াবিন অয়েল। সয়াবিন ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন একদম ভালো করে সব কিছু উপকরণ মিক্সড করার। তো এখন আমি দেখো এইভাবে আমি সবগুলো ময়দাকে মিক্সড করে নিয়ে নিলাম। এখন কিন্তু মিক্সড করা হয়ে গেছে। এখন দলা পেকালে দেখো দলা হয়ে যায়, আর হাত দিয়ে একটু বুলিয়ে দিলে ভেঙেও যায়। এইভাবে সবগুলো আটাকে মিক্সড করে নিতে হবে। একটু একটু করে পানি দিয়ে এখন একটা ডোয়ে পরিণত করে নেব। তো বারবার একটু করে পানি দিচ্ছি আর ডোটাকে তৈরি করে নিয়ে নিচ্ছি। এইভাবে আমি ডোটাকে একদম রেডি করে নিয়ে নিলাম। দেখো এইভাবে বেশি নরমও না আর বেশি শক্তও না, এইভাবে একটা ডো তৈরি করে নিয়ে নিলাম। এখন এদিকে নিয়েছি একটা বাটি, বাটিতে একটা ডিম ভেঙে নিলাম। তো ডিমটা আমার ভাঙা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, দিয়ে দিলাম চাট মশলা, শসা কুচোনো, আর দিয়ে দিলাম লঙ্কা কুচি করা। দিয়ে এখন ভালো করে মিক্সড করে নিতে হবে। তো ডিম, পেঁয়াজ সব কিছু উপকরণ একসঙ্গে ভালো করে মিক্সড করে নিয়ে নিলাম। এখন যে আমি ডোটা রেডি করে রেখেছি এটাকে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা এখন দেখো কত সুন্দরভাবে আমি মাখিয়ে নিলাম। একদম সফট করে এটাকে মাখতে হবে। এখন সবগুলোকে একটা করে লেসি করে নেব। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। তো এখন লেসিগুলোকে আমি গোল করে শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো লেসিকে আমি গোল করে দেখো এইভাবে গোল করে সমান করে সবগুলো লেসিকে করে নিলাম। নেওয়ার পরে এখন এটাকে রুটির মতো বেলে নিতে হবে। তো দেখো আমি একটু তেল দিয়েছি, তেল দিয়ে সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে বেলে নিতে হবে। এটা একদমই ময়দা দিয়ে বেলানো যাবে না, এটাকে তেল দিয়ে বেলতে হবে। তো আমি দেখো উল্টে পাল্টে এটাকে ভালো করে একটু লম্বা করে বেলে নিলাম। নিয়ে আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছি চামচ দিয়ে একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন ভাঁজ করে নিতে হবে। এটাকে চারদিকটাই ভাঁজ করতে হবে। তো এই এইভাবে আমি চারদিকটা ভাঁজ করে নিয়ে নিলাম। এইভাবে সবগুলো আমি বানিয়ে নিব। একে একে সবগুলো আমি বানিয়ে নিয়ে নিলাম। তো দেখো সবগুলো বানানো হয়ে গেছে। আর এদিকে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। তেলটাকে একটু গরম করে নিতে হবে। তো তেলটাকে আমি গরম করে নিয়ে নিলাম। এবার একে একে সবগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এই টিফিনটা কিন্তু খুবই ভালো, আর বাচ্চাদের টিফিনের জন্য তো একেবারেই পারফেক্ট। তো এটাকে আমি একটু হালকা জালে এটাকে ভেজে নিচ্ছি। তো একে একে সবগুলো উল্টে পাল্টে দুই দিকটা ভেজে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিলাম।
ভাজা হয়ে গেছে, একে একে সবগুলো আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো একটা প্লেটের মধ্যে আমি এখন নামিয়ে নিলাম। তো বাচ্চাদের Tiffin এর জন্য এটা কিন্তু খুবই ভালো, আর বাচ্চারা এটা মজা করে খায়। তো আমার দেখো সবগুলো কিন্তু হয়ে গেছে। একটা আপনাদেরকে আমি ভেঙে দেখাবো। এটা কিন্তু ভিতরে একদমই সিদ্ধ হয়ে গেছে আর কতটা ভালো হয়েছে আপনারা দেখতেই পারছেন। ডিমটা যে দিয়েছি একটুও কাঁচা নেই। তো এটাকে কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে দিলে এটা পুড়িয়ে যেতে পারে। তো রেসিপিটা আমার যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আর ভিডিওটা ওয়াচ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এ পর্যন্ত, thank you.